বুধবার সাত সকালে আচমকা সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়িতে হানা দেয় আয়কর আধিকারিকরা। দিনভর চলে তল্লাশি, জিজ্ঞাসাবাদ। অবশেষে বুধবার রাত একটা নাগাদ ধুলিয়ানের বিধায়ক বায়রন বিশ্বাসের বাড়ি ছাড়েন আয়কর দফতরের কর্মীরা। সূত্রের খবর, উদ্ধার হয়েছে নগদ প্রায় বাহাত্তর লক্ষ টাকা, যা হিসাব বহির্ভূত। এছাড়া উদ্ধার করা হয়েছে বেশ কিছু নথিপত্র। সাগরদিঘির বিধায়কের শুধু বাড়িতেই নয়, তার সঙ্গে যুক্ত আরো বেশ কিছু জায়গায় এদের সকাল থেকেই হানা দিয়েছিলেন আয়কর দফতরের অফিসাররা। ধুলিয়ানের অপর একটি বাড়ি এবং চা কোম্পানি থেকে আয়কর অফিসাররা বেরিয়ে গেলেও ডাকবাংলোর বাড়িতে আয়করের অফিসারেরা সেই সময় তল্লাশি চালাচ্ছিলেন। ডাকবাংলোর বাড়ির পাশাপাশি বিধায়কের সঙ্গে সম্পর্কিত একটি হাসপাতাল এবং একটি স্কুলেও অভিযান চালায় আয়কর দফতরের আধিকারিকরা। উল্লেখ্য, বুধবার সকাল থেকে বিধায়কের বাড়িতেই অভিযান চলে, যদিও গোটা ঘটনায় রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিযোগ করেছেন বায়রন বিশ্বাসের পরিবার।
এক সেকেন্ড,
আমি গ্রাউন্ডে আছি, হ্যাঁ, রিপোর্টিং আছে এখন।
এক সেকেন্ড।